ব্লু বার্নিং এর একজন মোয়াল্লেম লাগবে। ব্লু বার্নিং এর মোয়াল্লেম দেশে যাবে। একজন দক্ষতা ভালো একজন মোয়াল্লেম লাগবে আমাদের এই যে ব্লু বার্নিং এর মেশিনটা চালানোর জন্য। বেতন পঁচিশশো রিয়াল, থাকা খানা মালিকের।
এই ব্যক্তির লেগে একটা বউ লাগবো, এই ব্যক্তির লেগে একটা বউ লাগবো, ঠিক আছে? শিখির বউ একটা বউ লাগবো। এই বিয়া করতে চান, এই চলে আসে।
সবাই আছে।
এই বিলাল ভাই,
এই যে মোয়াল্লেম আছে, মোয়াল্লেম কিছুদিন ভিতরে দেশে চলে যাবে। আমাদেরকে তালিম দিতেছে, কিন্তু আমাদের দক্ষতা একজন মোয়াল্লেম লাগবে।
এটা আর্জেন্ট।